আসলে সাদিপুর ইউনিয়নের আন্দারমানিক থেকে বিভিন্ন জায়গায় যাইতে বিগত আওয়ামী লীগ সরকার তো এই রাস্তার কোনো কাজ করেনি। আমরা দুই হাজার তিন সালে এই রাস্তার কাজ করছিলাম, ইয়ার পরে আর এই রাস্তার কোনো কাজ হয় নাই। আওয়ামী লীগ তো ছিল লুটপাটের দল, কিন্তু আল্লাহর রহমতে যদি আমরা ক্ষমতা আসতে পারি, আমার কাছে সারা সোনারগাঁয়ের এবং সিদ্ধিরগঞ্জের প্রত্যেকটা রাস্তাঘাটেরই আমার কাছে নোট আছে, কোন রাস্তাটা করতে হইব, কোন ইয়াটা স্কুলটা কি করতে হইব, কোন মাদ্রাসা করতে হইব, কোন মসজিদ কি করতে হইব, এবং জলাবদ্ধতার জন্য খাল কোন কোন খালগিরি আমাদের খনন করতে হইব। ইনশাল্লাহ আমরা ক্ষমতা আসতে পারলে এগুলি খুব দ্রুত গতিকে আমরা করব।
মান্নান ভাই ভালো লোক, জয়ের মালা তারি হোক।